আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তাই তো তোমাদের জন্য নিয়ে আসলাম কি ছিল আমার অপরাধ গল্পের নতুন আরেকটা পর্ব। তো বেশি কথা না কইয়া চলো আমরা গল্পটা কন্টিনিউ করি। ইচ্ছে করছে একটা লাথি দিয়ে ওর বাঁশিটা ভাইঙ্গা ফেলি। হালাই শেষ পর্যন্ত আমারে ওর বাড়িতে নিয়ে আসলো, সিটিং বাজ একখান। আমি বললাম, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? আন্টি বলল, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি বাবা, তুমি কেমন আছো? আমি বললাম, এই তো ভালো আছি। তখন আন্টি বলল, বাবা ভিতরে আসো, দাঁড়িয়ে আছো কেন? ভিতরে যাওয়ার পর আন্টি বলল, বাবা যাও গিয়ে ফ্রেশ হয়ে আসো ওর রুম থেকে। এই যা রিয়ান, ওকে নিয়ে তোর রুমে যা। তারপর আমি রিয়ানের সাথে ওর রুমে চলে গেলাম। রুমে আসার পর আমি আবারও রাগী চোখে রিয়ানের দিকে তাকিয়ে বললাম, কি রে হারামি, তুই কইলি নাকি লিগা যে তুই আমারে তোর বাড়িতে নিয়ে আইবি? রিয়ান বলল, তোকে যদি বলি তুই কখনো আসতি না, তাই বলি নাই। আমি বললাম, ধন্যবাদ ভাই, তুই যদি না থাকতি তাহলে আমার যে কি হতো। তখন রিয়ান একটা হাসি দিয়ে বলল, দোস্তি মে no sorry no thanks. আর ভুলে গেছিস নাকি তুই নিজেই কথাটা বলতি? আমি বললাম, না দোস্ত, ভুলি নাই। রিয়ান বলল, তাহলে বললি কেন? আমি বললাম, সরি রে বাপ, মাফ কইরা দে। তখন রিয়ান বলল, আবার সরি? আমি বললাম, ওকে, আর কমু না, এবার ঠিক আছে? রিয়ান বলল, হ ঠিক আছে, এবার যা গিয়ে ফ্রেশ হয়ে আয়। আমি বললাম, ওকে। তারপর আমি গিয়ে ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে এলাম। রিয়ান বলছিল তার শহরটা নাকি আমাকে ঘুরে দেখাবে। অনেক জায়গায় ঘুরলাম, অনেক কিছু দেখলাম, চিনলাম। সন্ধ্যা 7টায় বাড়ি ফিরে এলাম। রাতে খাওয়া দাওয়া করে এসে শুয়ে পড়লাম রুমে, কিন্তু ঘুম আসছে না। সারা রাত কেঁদেই চলছি। অন্যদিকে আমার বাড়িতে সবাই খাবার টেবিলে বসে আছে মিমের জন্য, কিন্তু মিম আসার কোনো নাম নেই। কিছুক্ষণ পর কোথা থেকে যেন মিম আসলো। মিম এসে একটা প্লেটে ভাত বেড়ে নিয়ে নিজের রুমে হাঁটা শুরু করলো। পিছন থেকে আম্মু বলে ওঠে, তুই এমন করে কোথায় যাচ্ছিস মিম? দুপুরের সময়ও নিজে নিজে খাবার বেড়ে নিজের রুমে চলে গেলি। জিজ্ঞেস করলাম, কোনো উত্তর দিলি না। এখন ঠিক সেই কাজই করছিস, আমাদের সাথে ঠিক করে কথাও বলছিস না। কি হয়েছে, কেন এমনটা করছিস বলবি? মিম একটু পিছনে তাকিয়ে বলল, কাউকে কোনো উত্তর দিতে বাধ্য নই আমি। বলে আবার হাঁটা শুরু করে দিল মিম। পিছন থেকে আব্বু রেগে বলল, এ কেমন অসভ্যতা মিম, তুই তোর আম্মুর সাথে এভাবে কেন কথা বলছিস হুম? মিম পিছনে ঘুরে আবারও উত্তর দিল, এটা যদি তোমার কাছে বেয়াদবি মনে হয় তাহলে আমি এটাই করব। আব্বু কিছুটা নরম হয়ে বলল, তুই কেন এমন করতাছিস সেটা বলবি নাকি? মিম বলল, কেন তোমরা জানো না কি করছো তোমরা? জেনেও না জানার ভান করছো তোমরা?
বাবা বলল, কি জানার কথা বলছিস তুই? মিম বলল, বাবা এত তাড়াতাড়ি ভুলে গেলে? নিজের ছেলেকে বাসা থেকে বের করে দিয়েছ। আব্বু গম্ভীর হয়ে বলল, ওইটা যা করছি ওইটা হচ্ছে ওর শাস্তি, তার জন্যই তুই এমনটা করতাছিস। হাতে থাকা প্লেটটা ছুঁড়ে ফেলে দিল রেগে আর বলল, আমার কাছ থেকে আমার একমাত্র ভাইকে তাড়িয়ে দিয়েছ, আর আমার কাছ থেকে ভালো কিছু আশা করো? মিমের এমন কাজে বসা থেকে সবাই উঠে দাঁড়ালো। সবাই ভীষণ অবাক হয়ে যায় মিমের এমন রাগ দেখে, কেননা এই প্রথম তারা মিমের এত রাগ দেখতেছে। আব্বু ভীষণ রেগে মিমকে বলল, এভাবে খাবারের প্লেটটা ফেলে দিলি কেন? মিমকে চড় মারতে যাবে তখন মিম বলল, কেন কি করবে, মারবে? মারো, বের করে দেবে ভাইয়ার মতো আমাকেও বের করে দাও। এমনিতেই তো তোমাদের মতো বাবা মা আমার দরকার নেই, যারা নিজের পেটের সন্তানকে বিশ্বাস করে না, ধিক্কার জানাই। আব্বু একটু ব্যথিত কণ্ঠে বলল, কি বললি, আমাদের সাথে থাকার কোনো ইচ্ছা নেই তোর? মিম বলল, না নেই, আমি তো এখানে থাকতাম না, ভাইয়ার সাথে চলে যেতাম, কিন্তু ভাইয়া আমাকে তার সাথে নিয়ে যায়নি, কারণ তোমরা একা হয়ে যাবে বলে, নিঃস্ব হয়ে যাবে বলে, তাই আমাকে জোর করে এখানে রেখে গেছে শুধু তোমাদেরকে একটু দেখাশোনা করার জন্য। তখন আব্বু বলল, কি, ওই কুলাঙ্কারটা যেতে যেতে তোকে আমাদের থেকে আলাদা করে দিয়ে গেছে? তখন মিম বলল, চুপ, একদম ভাইয়াকে দোষারোপ করবে না, ভাইয়া আমাকে তোমাদের কাছ থেকে আলাদা করেনি, আমি নিজেই আলাদা হইছি। তখন আব্বু বলল, দেখ মা, আমার কথা শুন, তোর ভাই তোকে ভুল বুঝিয়েছে, তাই তুই এমনটা করছিস, তার জন্যই আমি তোকে বলছি ওই দিন কি হয়েছিল। মিম বলল, থাক বাবা, তোমাকে আর বলতে হবে না, তুমি যা বলবে সেটা আমি নিজের চোখেই সব দেখছি। সেই দিন আমি তোমাদের পিছনেই ছিলাম, তাই তোমাকে আর কষ্ট করে কিছু বলতে হবে না। আব্বু বলল, তারপরও তুই কেন মিথ্যাকেই বিশ্বাস করলি? তখন মিম বলল, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা এটা আমি খুব ভালো করেই জানি। আর রইল ভাইয়াকে বিশ্বাস করার ব্যাপারটা, শোনো বাবা, আমি ভাইয়াকে তোমাদের থেকে ভালো করে চিনি। যে মানুষটা স্কুল লাইফে এত এত লাভ প্রপোজাল পেল, কলেজ লাইফেও পেল, কিন্তু সবাইকে সে ফিরিয়ে দিয়েছে, আর সেই মানুষটা কিনা আপুর সাথে এসব করছে, সেটা তোমরা বিশ্বাস করতে পারো, কিন্তু আমি মরে গেলেও বিশ্বাস করব না। আব্বু বলল, কি, কিন্তু আমাদেরকে তো এমন কিছুই সে বলে নাই। তখন মিম বলল, বলবে কি করে তোমাদেরকে, তোমরা তো শুধু ওর কাছে বাবা মাই ছিলে, ওর ভালো বন্ধু হয়ে উঠতে পারোনি। ভাইয়া আমার সাথে সবকিছু শেয়ার করতো, কারণ আমি ওর ছোট বোন না, ওর একটা বেস্ট ফ্রেন্ড, যেটা তোমরা কখনোই হয়ে উঠতে পারোনি। আব্বু বলল, ও। মিম বলল, যে মানুষটা চাইলেই মেয়েদের প্রপোজাল অ্যাকসেপ্ট করতে পারতো, একাধিক গার্লফ্রেন্ড বানাতে পারতো, যা ইচ্ছা তাই করতে পারতো, কিন্তু একাধিক গার্লফ্রেন্ড তো দূরে থাক, একটা গার্লফ্রেন্ডও বানায় নাই সে। আর ওই মানুষটা কি করে মিমি আপুর সাথে এই কাজটা করবে?
সেটা আমি বুঝে উঠতে পারছি না। এই বলে মিম তার রুমে চলে গেল। মিমের কথা শুনে সবাই নড়ে বসলো আর মিমি আপুর দিকে সন্দেহজনক দৃষ্টিতে তাকালো। সবার এভাবে তাকানো দেখে মিমি আপু নেকা কান্না শুরু করে দিয়ে বলল, কিন্তু আমি কেন ওকে মিথ্যা অপবাদ দেব বিনা কারণে? একটা মেয়ে কেন নিজের মান সম্মান নিয়ে এভাবে এত বড় একটা মিথ্যা বলবে তোমাদের কাছে? মিমের মনে হয় আমি দোষী। এখন তোমাদেরকেও কি মনে হয় আমি দোষী? তাহলে হ্যাঁ, আমি দোষী। এবার খুশি হইছ তোমরা? বলেই কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। মিমি আপুর মা বলল, এখন খুশি হয়েছেন আপনারা? আমার মেয়েটা আপনাদের ছেলের দোষটাও নিজের উপরে নিয়েছে, এখন খুশি আপনারা, তাই না? এমন কথা শুনে আর কিছু বলতে পারল না। রাতে সবাই ঘুমিয়ে যাওয়ার পর তাসফিয়া আসলো মিমের রুমে। এসে দেখে মিম শুয়ে আছে দেওয়ালে টাঙ্গানো তার ভাইয়ের ছবির দিকে তাকিয়ে চোখ দিয়ে পানি বের করছে। তাসফিয়া বলল, মিম। মিম বলল, কে? পাশে তাকিয়ে দেখে তাসফিয়া দাঁড়িয়ে আছে। তাকে দেখে মিম অনেকটাই রেগে যায়। তুমি তুমি এখানে কেন এসেছো? তাসফিয়া বলল, আমি তোর সাথে কিছু কথা বলতে চাই। মিম কিছুটা চিৎকার দিয়ে বলল, কিন্তু আমি চাই না, তুমি চলে যাও এখান থেকে। তাসফিয়া বলল, চিৎকার করিস না বোন আমার, আমি শুধু কিছু কথা জানতে চাই। কি জানতে চাও তুমি? তখন তাসফিয়া বলল, সাইমন তোকে কি সত্যি বলে গেছে? তখন মিম বলল, কেন, তুমি জেনে কি করবে? তাসফিয়া বলল, প্লিজ বল না বোন, আমার কেন জানি মনে হচ্ছে আমরা ওকে ভুল বুঝেছি, তাই বল বোন, সাইমন তোকে কি বলছে? তখন মিম বলল, এখন কেন সত্যিটা জানতে চাচ্ছ আমার কাছে? তখন তো তোমরা ভাইয়ার কাছ থেকে কোনো কিছুই শুনো নাই, উল্টো ভাইয়াকে তুমি থাপ্পড় মারছো, এখন চুপ করে আছো কেন, কথা বলো। তাসফিয়া বলল, তুই কি করে জানলি? তখন মিম বলল,